Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশু অনুষ্ঠানে এখনকার সময় অবশ্যই তার অনুষ্ঠান প্রত্যেক মঙ্গলবার শনিবার সন্ধ্যে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে যাকে পাই, প্রত্যেক বুধ ও রবিবার বেলা বারোটা বেজে পাঁচে যাকে পাই, অবশ্যই কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ astrology র অধ্যক্ষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে, নমস্কার।
ধন্যবাদ সকলকে, দীপাবলির আগাম শুভেচ্ছা। দীপাবলি মানে আমরা যে শুধু এইটা জানি যে রামচন্দ্র রাবণকে বধ করার পরে যখন অযোধ্যায় ফিরেছিল, সেই অযোধ্যায় সেই সময় প্রচুর সংখ্যক প্রদীপ জ্বালানো হয়েছিল ভগবান রামকে বরণ করে নেওয়ার জন্য। কিন্তু শুধু এইটাই কিন্তু দীপাবলি নয়, শুধু রামচন্দ্র ফিরেছিল অযোধ্যায় আর সেখান থেকেই দীপাবলি তা নয়, তার আগেও দীপাবলির পৌরাণিক আখ্যান রয়েছে বা পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। অসুরদের রাজা বলি, তিনি একবার এমন ঘোরতর তপস্যা করে দেবতাদের বলে বলিয়ান হয়ে স্বর্গ মর্ত পাতাল সব দখল করে ফেলেছিল, সব দেবতাদের বন্দি করে ফেলেছিল, মানে বন্দি মানে নিজের আওতায় নিয়ে চলে এসেছিল। এমনকি মা লক্ষ্মীকে মা লক্ষ্মীকে সমেত দেবতারা একাধারে বন্দি, অন্যদিকে মা লক্ষ্মীও বন্দি। তো তখন এই দেবতাদের উদ্ধারের জন্য ভগবান নারায়ণ একটা অবতার ধারণ করেছিল, সেটাকে আমরা প্রত্যেকে জানি বামন অবতার। এরকম ছোট্ট একটা বেটেখাটো মানুষ, ব্রাহ্ম বা ব্রাহ্মণ, তার মাথায় রয়েছে টিকি, হাতে রয়েছে একটা ছাতা, আর এক হাতে রয়েছে একটা কমণ্ডল। তো বলি যখন যজ্ঞ করছিল তখন তিনি প্রতিজ্ঞা করেছিল সেই সেই সময় তিনি যা চাইবে তাকে তাই দান করবে। তো এই ভগবান বিষ্ণু ছলাকলায় বলিকে বলল, তুমি আমাকে তিন পা মাত্র, আমার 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 সমান তিন পা জমি তুমি আমাকে দাও।
বলি অর্ঘ্য দিল, বলল প্রতিজ্ঞাবদ্ধ আমি তোমাকে তিন পা জমিয়ে দেবো। যেই না বলা, সেই বামন অবতারটা, বামন যে অবতার ছিল ভগবান বিষ্ণু, সেটা বড় হতে আরম্ভ করলো। এত বিরাট হলো যে তার এক পাতেই পুরো পৃথিবী তার ভরে গেল। আর এক পা বললে এই পৃথিবী তাহলে আমার হলো, পুরো সমগ্র ধরাতল আমার হলো। আর এক পা, সেই এক পা পুরো স্বর্গ সে দখল করে দিল এক পা দিয়ে, বিরাট হতে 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 বিরাট রূপ হতে হতে। আর এক পা, তিনি বললেন আমি তো বলেছিলাম তিন পা, দু পাতেই অবস্থা দেখো, এক পায়ে সারা পৃথিবী ভরে গেছে আর এক পায়ে স্বর্গ।
হুম
তার তৃতীয় পাটা কোথায় রাখি? তৃতীয় পায়ের জায়গা দাও। তখন রাজা বলি বুঝতে পারলো এটা ভগবান বিষ্ণু। বলল যে এই এই ঘটনাটা দীপাবলির দিনে কিন্তু ঘটেছিল, এইটাই পৌরাণিক শাস্ত্রে বলা রয়েছে, এটাও মাথায় রাখবেন এই এই দানের দিনটা, অর্থাৎ দেওয়ালি দীপাবলি যেটা দিন। তো তখন রাজা বলি বলল যে সব দেবতারা তো তাহলে মুক্ত হয়ে গেল, যেহেতু স্বর্গ দখল হলো, কিন্তু বললো আমার একটা অনুরোধ আছে, এই দীপাবলির দিনে যেন মা লক্ষ্মী তো চঞ্চলা, কারণ মা লক্ষ্মী চঞ্চলা মানে কি দেখবে আজ যে বড় লোক, আজ যে ধনী, দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর পরে তার বংশ তার বংশ পরম্পরা দেখা যাচ্ছে আজকে যে রাজা, এককালে যে রাজা ছিল এখন তার বংশরা খেতে পায় না, এমন অবস্থা।
হুম হুম
তাহলে মা লক্ষ্মী চঞ্চলা, আজ যে ধনী কাল যে সে দরিদ্র হবে না এমন কোনো কথা নেই।
ওই কথায় আছে না, আজ সে রাজা কাল সে ফকির।
হ্যাঁ, তো মা লক্ষ্মীর কৃপাতেই মা লক্ষ্মী যে, সেই জন্য রাজা বলি ভগবান বিষ্ণুর কাছে বর প্রার্থনা করেছিল যে দেওয়ালির দিনে যারা যে বাড়িতে লক্ষ্মী পুজো হবে সেই বাড়িতে মা লক্ষ্মী যেন চিরস্থায়ী বাস বাস করে। এবং তারপরে বলি এই বিষ্ণু বলল আমার তাহলে তথাস্তু বলল, ভগবান বিষ্ণুর এটা বরদান আশীর্বাদ যে দেওয়ালির দিনে যে বাড়িতে লক্ষ্মী পুজো হবে সেই বাড়িতে মা লক্ষ্মীর চিরবাস হবে, সেই বাড়িতে লক্ষ্মী চঞ্চল হবে না।
হুম হুম
এবং তৃতীয় পাটা কোথায় স্থাপন করলো? তৃতীয় পাটা স্থাপন করলো রাজা বলির মাথায়, এবং যেখানে বলিকে পাতাল লোকে বলির অবস্থান হলো। তো সেই জন্য দেখুন ধনতেরাস, তারপরে হচ্ছে দীপাবলির লক্ষ্মী পুজো, অলক্ষ্মী পুজো, এগুলো এদেশীয় ওদেশীয় অবাঙালি বাঙালি এসব কিছু নেই। এসবগুলো কিছু সেকু মাকু পণ্ডিত যারা রয়েছে তারা বলে বাঙালিরা এটা করবো কেন, বাঙালি এটা, এটা প্রত্যেকটা জিনিসই হচ্ছে ধর্মের।
হুম
এদেশীয় ওদেশীয়, এই যে অলক্ষ্মী পুজো, ওদেশীয় এদেশীয় এরকম কোনো ব্যাপার নেই। আমাদের দেশে মধ্যেও এর প্রচলন রয়েছে, যার মধ্যে দিয়ে মানুষ উপকার পাবে, যে স্পিরিচুয়ালিটির মাধ্যমে শান্তি পাবে, সেটা এদেশীয় ওদেশ। আপনি তো হিন্দু ধর্মের বাইরে নয়, আপনি তো সনাতন ধর্মের বাইরে নন, তো সুতরাং সেইগুলোকে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো আমার মনে হয় আমি আজকে দীপাবলির দিনে যে আটটা উপাচার, যে আটটা উপচার দিতেই হয়, দিলে তোমার আর্থিক দুর্দশা দূর হবেই, মা লক্ষ্মীর কৃপা আসবেই, আর্থিক উন্নতি হবেই, এবং মা লক্ষ্মী তোমার ঘরে চির অবস্থান করবে, অর্থাৎ সুখ সম্পত্তি শান্তি সব অবস্থান করবে।
হুম,
এইরকম আটটা উপ উপচার বলবো। তার আগে মনে হয় ফোনে কেউ একজন আছে।
একদম। ফোনে বন্ধু রয়েছেন, একটু কথা বলে নিই। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আপনাদের দুজনকে দীপাবলির আগাম শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা একদম আপনাকেও।
হুম, বলো।
হ্যাঁ
হ্যাঁ, বলছিলাম আমি আমার বিষয়ে জানতে চাই।
হ্যাঁ, ডেট অফ বার্থ কি নাম বলো?
বলুন।
Date of birth nine January nineteen ninety four.
নাম বলো।
Shri Ganguly.
আচ্ছা, নাইনটি নাইন।
বাহ, সময়?
শ্রী হচ্ছে মা লক্ষ্মীর আর এক নাম।
হুম,
নাইনটি নাইন সময়?
সময় হচ্ছে আটটা পঞ্চান্ন রাত্রিবেলা, আর প্লেস দুর্গাপুর।
হ্যাঁ,
দুর্গাপুর।
দুর্গাপুরের জন্য বেশ।
বেশ, অনুষ্ঠান তো নিশ্চয়ই দেখা হয়?
হ্যাঁ দেখি, সময় পেলেই দেখা হয়, ভালো লাগে আমার দেখতে, ওনার টিপস গুলো আমি ফলো করি।
হুম, তো
আচ্ছা, আর আর অনুষ্ঠানের মারফত কি দাদার সাথে পরিচয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মামারা গেছিল বোনকে নিয়ে এডুকেশনের জন্য, এখন খুব ভালো আছে।
আচ্ছা, বাহ, খুব ভালো।
তোমার রবিবার সিংহলগ্ন বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, রাক্ষসগণ।
বেশ,
এইটা হচ্ছে horoscope বা জন্মছক। হ্যাঁ, তো এইটা হচ্ছে horoscope. horoscope এ যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় বৃহস্পতি। তৃতীয় বৃহস্পতি পড়াশোনা ভালো দেবে। চতুর্থে চন্দ্ররাও রয়েছে, গ্রহণ দোষ, মেন্টাল ডিপ্রেশনে ভোগো, মন খুব মাঝে মাঝে খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়, মানে মাঝে মাঝে কিছু ভালো লাগে না, মানে একটা একটু হয়, এটা হয় মাঝে মাঝেই হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দারিদ্র দোষ রয়েছে, রবি শুক্র একসঙ্গে পড়াশোনা থাকা সত্ত্বেও তো কেরিয়ার সেইভাবে এখনো কিছু হয়নি।
না, সেইভাবে স্টেবিলিটি আমি পাইনি। আমি স্টেবিলিটির জন্য মানে আমি অন্যান্য ট্রাই করছি, সেই রকম নয়, মানে করি টুকটাক জব করি, কিন্তু স্টেবল টাইপের নয়।
হ্যাঁ, তারপরে হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি দারিদ্র দোষ রয়েছে, সেই জন্য হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে তোমার তো বিবাহ স্থানে সপ্তম স্থানে শনিও বসে রয়েছে, বিয়ের জায়গায়। বিয়ে তো হয়নি এখনো।
না, এখনো হয়নি, জানি না কবে হবে, আর আছেও কিনা জব তাও জানি না।
হ্যাঁ, সপ্তমে শনি থাকলে বিয়ে প্রচণ্ড দেরি হয়। কি জানতে চাইছো বলো?
ওই বিবাহটা কখন হতে পারে, আর কেরিয়ারটা কেরিয়ারটা কেমন হবে ওটাও আমার একটা
বিয়ে দারিদ্র দোষ
দুটো দুটো দিকই দাদা উল্লেখ করে
গুরুত্বপূর্ণ।
রয়েছে, এটাকে না ঠিকঠাক করলে, প্রতিকার না করলে কেরিয়ার হবে না, কাজে কোনো স্থায়ী আসবে না।
দিয়েছেন অলরেডি। হুম,
আর বিবাহ স্থানে শনি বসে রয়েছে পীড়িত হয়ে, বিয়ে হওয়া খুব মুশকিল ব্যাপার, বিয়ে হতেই চাইবে না।
যে দুটো বিষয় তুমি জানতে চেয়েছো সেই দুটো বিষয় কিন্তু দাদা উল্লেখ করেছেন।
হ্যাঁ
তোমার যদি মনে হয় তুমি অবশ্যই যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রে নাম্বার থাকছে। দাদা আসবো, কারণ আজকে অনেক আলোচনা রয়েছে।
হ্যাঁ আচ্ছা, মা লক্ষ্মীকে আটটা উপচার দীপ দেওয়ালির দিন বা দীপাবলির দিনে দিতে হয়। মা লক্ষ্মীর প্রথম স্বরূপ হচ্ছে, মা লক্ষ্মীর আটটা স্বরূপ আছে, এটাকে অষ্টলক্ষ্মী বলা হয়। সেই জন্য আটটা উপাচার দিতে হয় মা লক্ষ্মীকে দেওয়ালির দিন, দীপাবলির দিনে। তাহলে মা লক্ষ্মী অষ্ট ঐশ্বর্য প্রদান করে। অষ্ট ঐশ্বর্যের মধ্যে কি? অষ্ট ঐশ্বর্যের মধ্যে রয়েছে অর্থ, অর্থ রয়েছে, প্রত্যেকটা মানুষের টাকা পয়সা দরকার, সম্পদ সম্পত্তি রয়েছে, সম্পদ সম্পত্তি মানে বাড়ি ঘরদোর, বিদ্যা রয়েছে অর্থাৎ পড়াশোনা রয়েছে, সন্তান রয়েছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো মা লক্ষ্মীর আটটা স্বরূপ। দেখুন আমি এখানে উপাচারটা এখানে উপাচারটা সাজিয়ে দিয়েছি, আমার বাড়িতে যেভাবে দেওয়া হয় লক্ষ্মী পুজোয়। আমাদের বাড়িতে কালী পুজো তো হয়ই, কালী পুজোর সঙ্গে সঙ্গে আমরা কালী পুজোর দিন অর্থাৎ দীপাবলির দিনে অলক্ষ্মী পুজো এবং লক্ষ্মী পুজো করি এবং মা লক্ষ্মীকে এই আটটা উপচার দিই।
আচ্ছা।
প্রথম উপচার কি? আদি লক্ষ্মী। আদি লক্ষ্মীর উপাচার কি? একটা পদ্ম ফুল দিতে হবে। আদি লক্ষ্মীর উপাচার হচ্ছে একটা পদ্ম ফুল। হ্যাঁ, মা লক্ষ্মীর আদি লক্ষ্মীর উপাচার হিসাবে মা লক্ষ্মীকে একটা দিতে হয় পদ্ম ফুল।
হুম
এটা হচ্ছে আদি লক্ষ্মী। আদি লক্ষ্মীর পরে দ্বিতীয় স্বরূপ হচ্ছে বিদ্যালক্ষ্মী। বিদ্যালক্ষ্মী মানে যে লক্ষ্মী আমাদের কি বলে পড়াশোনা দেয়, তো বিদ্যালক্ষ্মীর জন্য দ্বিতীয় উপাচারে দিতে হয় একটা পেন। তো এটা সোনার পেন আছে, তো আপনারা সোনার পেন যদি না দিতে পারেন, দেওয়া তো প্রত্যেকের সম্ভব নয়, যে কোনো একটা নর্মাল পেন দেবেন, কালো রঙের ছাড়া, পেনের বডিটা যেন কালো কালার না হয়।
হুম
তো দ্বিতীয় উপাচারে দিতে হয় পেন দীপাবলির দিনে। তার আদি লক্ষ্মী গেল, তারপরে মা মা লক্ষ্মীর দ্বিতীয় স্বরূপ হচ্ছে বিদ্যালক্ষ্মী, তৃতীয় স্বরূপ হচ্ছে ঐশ্বর্য লক্ষ্মী।
বিদ্যালক্ষ্মীও গেল। হুম আচ্ছা।
ঐশ্বর্য লক্ষ্মীতে এই যে একটা সোনার কয়েন, একটা গোল্ড কয়েন, একটা সোনার কয়েন দেখতে পাচ্ছ, সোনার কয়েন এই ঘটের মধ্যে দিতে হয়।
আচ্ছা,
আর তার সঙ্গে দিতে হয় একটা রূপোর কয়েন, এই যে রূপোর কয়েন, সোনার কয়েন এবং রূপোর কয়েন ঘটের মধ্যে। এখন আপনারা যদি না পারেন সোনার কয়েন দিতে, তাহলে এমনি কয়েন দেবেন, দশ টাকার কয়েন দেবে, একটা রূপোর কয়েন দেবে, যার যেমন সামর্থ্য।
যার যেমন সামর্থ্য।
উপচার যে যেরকম, যার যেরকম সামর্থ্য সেগুলো রয়েছে। এগুলো সব রূপোর থালায় রয়েছে, রূপোর জিনিস রয়েছে। আপনারা নর্মাল পেতলের থালায় দেবেন, যার যেরকম সামর্থ্য সামর্থ্য সেইভাবে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। তার তৃতীয় হলো ঐশ্বর্য লক্ষ্মী। মা লক্ষ্মীর চতুর্থ স্বরূপ যেটা রয়েছে সেটা হচ্ছে ধনলক্ষ্মী। ধনলক্ষ্মীকে কী দিতে হয়? একটা টাকা, নোট। সব থেকে হায়েস্ট নোট যেটা আমাদের সেটা হচ্ছে পাঁচশো টাকার নোট, সেজন্য সব থেকে হায়েস্ট নোটটা দিতে হয়। হ্যাঁ, সেই জন্য এটাকে এটাকে বলছি কি বলে ধন, চতুর্থ স্বরূপ হচ্ছে ধনলক্ষ্মী। মা লক্ষ্মীর পঞ্চম স্বরূপ কি? বীর লক্ষ্মী। বীর লক্ষ্মী হিসেবে কি দিতে হয়? ঘি।
এবং এই ঘিটা পরের দিনকে, অর্থাৎ দীপাবলির পরের দিনে কাঁসার থালায় আমরা এই এই ঘিটা দিয়ে সবাইকে খেতে হয়। মা লক্ষ্মীর পঞ্চম স্বরূপ হচ্ছে বীর লক্ষ্মী। বীর মানে বীরত্ব। আপনার মধ্যে ভয়, এই এই উপাচারটা দিলে সাহসিক সাহস বাড়বে, ভয় ভীতি ভাব কাটবে, ডিপ্রেশন কাটবে।
সাহসিকতা,
তো মা লক্ষ্মীর এইটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে পঞ্চম স্বরূপ। মা লক্ষ্মীর ষষ্ঠ ষষ্ঠ স্বরূপ কি? মা লক্ষ্মীর ষষ্ঠ স্বরূপ হচ্ছে সন্তান লক্ষ্মী, যিনি সন্তান দেয়। সেই জন্য হচ্ছে এই যে বেদানা, বেদানা হচ্ছে ফার্টিলিটির প্রতীক। বেদানাটা হচ্ছে ফার্টিলিটির প্রতীক। হ্যাঁ, অনেক ধরো বীজ, এটা ফার্টিলিটির প্রতীক। সেই জন্য ষষ্ঠ উপাচার যেটা দেওয়া হয় মা লক্ষ্মীর কাছে, আমরা দিই দিওয়ালির দিন, সেটা হচ্ছে এই বেদানা।
বেদানা,
এটা মা সন্তান লক্ষ্মীর এটা উপচার।
হুম
এরপর হচ্ছে বিজয় লক্ষ্মী। বিজয় লক্ষ্মী, বিজয় লক্ষ্মীর উপাচার কি দেওয়া হয়? বিজয়, দেখুন মা লক্ষ্মীর পদ্মবীজের মালা অত্যন্ত প্রিয়। এটা হচ্ছে পদ্মবীজের মালা। পদ্মফুল যে হয় তার যে বীজ, সেই পদ্মবীজ দিয়ে তৈরি এই মালাটা।
হুম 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 আচ্ছা,
এই পদ্মবীজের মালা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই বাড়িতে পদ্মবীজের, যেখানে মা লক্ষ্মী রয়েছে সেখানে এরকম একটা পদ্মবীজের মালা রাখতে হয়। আর তার সঙ্গে দিতে হয় কি, এই যে কড়ি, এই যেখানে দেখতে পাচ্ছেন কড়ি, এই দেখুন কড়ি। তো পদ্মবীজের মালা এবং কড়ি, এইটা হচ্ছে বিজয় লক্ষ্মী, আপনাকে সর্বত্র যাতে বিজয়ী করায় এই উপাচারটা দিতে হয়। এখন পদ্মবীজের মালা আপনারা যদি না পান কি করবেন? শুধু কড়ি দেবেন। পদ্মবীজের মালা যদি অনেকে পাবেন না এখন, তা শুধু এই যে কড়ি দেখালাম, কড়ি দেবেন।
কড়িটা দেবেন।
আর মা লক্ষ্মীর অষ্টম উপাচার, অষ্টম লক্ষ্মী যেটাকে বলা হয়, সেটা হচ্ছে ধান্য লক্ষ্মী। সেই জন্য দেখো এই রূপোর বাটিতে দেখো ধান দেওয়া রয়েছে, এই যে ধান, ধান্য লক্ষ্মী।
হুম,
এই মা লক্ষ্মীকে আটটা উপচার দেওয়ালির দিনে দিতে হয়। মা লক্ষ্মীর প্রথম স্বরূপ হচ্ছে আদিলক্ষ্মী, মা লক্ষ্মীর দ্বিতীয় স্বরূপ স্বরূপ হচ্ছে বিদ্যালক্ষ্মী, মা লক্ষ্মীর তৃতীয় স্বরূপ যেটা হচ্ছে সেটা হচ্ছে ঐশ্বর্য লক্ষ্মী। ঐশ্বর্য লক্ষ্মীতে আমরা কলসের মধ্যে সোনার কয়েন, রূপোর কয়েন দিই, বা কেউ যদি পারেন একটা একটা ঘটির মধ্যে একটু ধান দিয়ে বা একটু চাল দিয়ে একটা কয়েন দেবেন, জল থাকবে না।
এবং রূপোর কয়েন, মানে জল থাকবে না কড়িটাতে।
ঘটির মধ্যে হয় ধান দিতে হবে না চাল দিতে হবে, দিয়ে কয়েন দিতে হবে। এটা গেল তৃতীয় স্বরূপ। চতুর্থ স্বরূপ হচ্ছে ধনলক্ষ্মী। আমি বলেছি টাকা, হায়েস্ট কারেন্সি যেটা রয়েছে আমাদের, সেটাতে আমরা দেব। পঞ্চম উপ এগুলো রেখে দেবেন আবার, যেমন এই যে ধানটা, ঘিটা তো পরের দিন বললাম খেয়ে নেবেন গরম ভাতের সঙ্গে, কি বলে বেদানাটা, বেদানাটা পরের দিন খেয়ে নিতে পারেন। পদ্ম ফুলটা, ধানটা, কড়িটা, এগুলো সব তুলে রাখবেন মা লক্ষ্মীর কাছে, বা যেখানে আপনারা কি বলে ইয়ে কি বলে যেখানে আপনাদের টাকা পয়সা থাকে সেই টাকা পয়সার জায়গায়। তাহলে মা লক্ষ্মীর প্রথম স্বরূপ হচ্ছে কি বলে আদিলক্ষ্মী, দ্বিতীয় স্বরূপ হচ্ছে বিদ্যালক্ষ্মী। সেই জন্য পেন দেওয়া হয়েছে দ্বিতীয় স্বরূপে। এই পেনটা ব্যবহার করবেন ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিতে যাবে, সেই পরীক্ষা এই পেনটা দেবেন, দেখবেন নম্বর ভালো আসবে।
হ্যাঁ, পরীক্ষায় ভালো মার্কস পাবে।
না, এটা কিন্তু হতো পরীক্ষা দেওয়ার আগে আমরা মানে যে আরাধনা দেব
এটা দেওয়ালির দিন পেনটা দেবেন। আর যারা মনে করুন লেখালেখির কাজ করে তারাও এই পেনটাকে পরবর্তীকালে লেখালেখির কাজে ব্যবহার করবে।
পা ছুঁয়ে নিতাম। হ্যাঁ,
এই যে দ্বিতীয় উপাচারে এই জন্য একটা পেন দিতে হয়, হ্যাঁ একটা পেন দিতে হয়।
সুন্দর প্যান্ট,
তো দ্বিতীয় উপাচার। তৃতীয় উপাচারে আমি বলেছি কলসের মধ্যে সোনার কয়েন বা রূপোর কয়েন বা নর্মাল কয়েন, একটু ধান। চতুর্থ উপাচার হচ্ছে টাকা। পঞ্চম উপাচার হচ্ছে মা লক্ষ্মীর বীর লক্ষ্মী, মানে ঘি।
ঘি,
ঘি খেলে তেজ বাড়ে, সেজন্য ঘি।
হুম হুম,
ষষ্ঠ উপাচারে হচ্ছে সন্তান লক্ষ্মী, সন্তান লক্ষ্মীতে আমরা দেবো হচ্ছে বেদানা।
বেদানা
সপ্তম উপাচারে আমরা বলছি বিজয় লক্ষ্মী, যে মা যাতে আমাদের বিজয় করায়, সর্বত্র বিজয়, সেই জন্য পদ্মবীজের মালা বা পদ্মবীজ দিলে হবে আর কড়ি, আর যদি না পান শুধু কড়ি।
মালা, হুম হুম,
আর অষ্টম উপাচার হচ্ছে ধান্য লক্ষ্মী, মা লক্ষ্মীকে ধান দিতে হয়।
ধান, বাহ
এই আটটা উপাচার যদি দেওয়ালির দিন দিতে পারেন, আপনার গৃহে লক্ষ্মী স্থায়ী বাস করবে, আপনার আর্থিক উন্নতি হবে, অর্থ দুর্ভোগ কাটবেই কাটবে। হ্যাঁ, তো আমাদের কি বলে এইভাবেই কিন্তু আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দেওয়ালিতে অলক্ষ্মী পুজোর পর মা লক্ষ্মীকে পুজো করা হয় এবং এই আটটা উপচার কিন্তু দেয়া হয়। এটা আমি আগেও বলেছি, আজকে আজকে আগে মুখে বলেছিলাম, আর আজকে আমি ভিজুয়ালি পুরো ব্যাপারটাকে দেখিয়ে দিলাম যে কি কি কীরকমভাবে দিতে হয়।
বেশ, এবং আরো ভালো হলো। হ্যাঁ, ভীষণ সুন্দর প্রেজেন্টেশন, একদম একদম। অবশ্যই আমি কি একটু বলে রাখবো যে তাদের চেম্বারগুলো একটু ডিটেল বলে রাখি, আবারও তাদের কাছে ফিরবো। আচ্ছা, প্রথমেই বলি হচ্ছে যে আগামী মাসে দু তারিখ আগরতলাতে, দিল্লিতে কিন্তু চার তারিখ পাচ্ছেন আপনারা, ব্যাঙ্গালোর ছ তারিখ, আট তারিখ কোচবিহার, দশই নভেম্বর শিলচরে থাকবেন, বারোই নভেম্বর মালদা, চোদ্দ তারিখ নভেম্বরে আন্দামান, মুম্বাইয়ে ষোলো তারিখ, এরপর সতেরো তারিখ আসি মেদিনীপুর, উনিশে নভেম্বর বহরমপুর, একুশে নভেম্বর গৌহাটি, তেইশে নভেম্বর বর্ধমান, পঁচিশে নভেম্বর হচ্ছে শিলিগুড়ি, আর আঠাশে নভেম্বর কৃষ্ণনগর, উনত্রিশে নভেম্বর হলদিয়া। মোটামুটি বলে রাখতে পারি আপনারা কিন্তু একটু অ্যাটলিস্ট হাতে এক দু মাস আগে থেকে বুকিং করবেন। প্রচুর মানুষ যেহেতু বুকিং করেন এই সময়গুলো, তো ডেটগুলো অনেক মানে এক মাস বাদে বাদে গ্যাপে গ্যাপে হয়, তো যোগাযোগ করুন। আপনার সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার থাকলেও eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five অথবা eight five eight four zero three eight six three seven. নাম্বারটা দেখুন সব ঠিক একই থাকছে, ডিজিটে চেঞ্জ হচ্ছে লাস্টে three one three five three seven, একটু লক্ষ্য করুন। তাছাড়া onlineprediction পেতে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের মারফতও কিন্তু দেখাতে পারেন, সেক্ষেত্রে eight five eight four zero three eight six three eight এই নাম্বারে যোগাযোগ করবেন। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনের প্রত্যেক সপ্তাহে বসেন, তার নাম্বারও রয়েছে। এছাড়াও বারাসাত ডাকবাংলো মোড় বর্ধমান জিটি রোডের চেম্বারের জন্য কিন্তু আলাদা বুকিং নাম্বার রয়েছে। ভীষণ ভালো হয় যদি আপনারা স্ক্রিন থেকে একটু নোট করতে পারেন। আমার মনে হয় দাদার কাছে আবার একটু ফিরে আসি।
আমি ফেরার আগে বলি, আমাদের বাড়িতে পুজো পুজোর সিজন তো, এটা আমার বাড়িতে কিভাবে কালী পুজো অলক্ষ্মী পুজো হয় একটা ছোট্ট ক্লিপিংস দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশ বেশ বেশ।
হ্যাঁ, তো আমার বাড়ির পুজো দেখুন খুব নিষ্ঠাভাবে করা হয়, একটা ক্লিপিংস দেখি। আমাদের বাড়ির গত বছরের পুজো পুজোটা দেখাচ্ছে, কালী পুজোটা। আমি বলবো যে ক্লিপিংসটা।
আর কি একটা বড় পুজোটা তো অনেক, পুজোটা তো অনেক বড়।
মানে ভীষণ সুন্দর, মানে আমরা আমাদের কাছে মনে হচ্ছিল কি আজকেই বোধহয় কালী পুজো, এটাই আমরা একদম দেখছি, এই এই একটা অদ্ভুত সুন্দর ভাইব, আর কত নিষ্ঠার সাথে। একদম একজন বন্ধু রয়েছেন, একটু নিয়ে নিই ফোনটা।
হুম হুম হুম
নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমি অনন্যা মুখার্জি বলছিলাম মুর্শিদাবাদ থেকে।
হুম, অনুষ্ঠান দেখেন?
আমি দেখি না, বাট আমার ফ্যামিলিতে সবাই একদম মনোযোগ সহকারে এভরি ডে দেখে।
মনোযোগ সহকারে দেখেন নিশ্চয়ই। আচ্ছা বলুন, আজ কার সম্পর্কে জানবেন আপনি?
আমি নিজের সম্বন্ধেই জানতে চাই।
আচ্ছা, আপনার পরিবারে মানে কেউ এসেছিলেন বা যোগাযোগ এভাবে হয়েছিল?
আমার একজন বান্ধবী, তিনি তার মানে কনসাল্ট করেছিলেন, তো তিনি উপকার পেয়েছিলেন।
ওকে, আপনার বান্ধবী, ওকে।
তো আমাকে
হুম হুম,
আচ্ছা বেশ, সময় কম, তাড়াতাড়ি
হ্যালো,
বেশ বেশ, বলুন আপনার নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
বলো, নাম বলো।
আমার নাম অনন্যা মুখার্জি,
হ্যাঁ, ডেট অফ বার্থ বলো।
ডেট অফ বার্থ উনিশ তিন দু হাজার চার,
উনিশ তিন দু হাজার চার, সময়
সময় বারোটা পিএম।
বারোটা পিএম। তো কুড়ি বছর বয়স, তোমার বাবা মা কই?
আমার বাবা মা আছেন, আমি আমার কেরিয়ার বিষয়ে জানতে চাইছি আসলে।
কোথায় জন্মস্থান?
আমার মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদে কোথায়? মুর্শিদাবাদ তো অনেক বড় জায়গা।
মুর্শিদাবাদে বহরমপুরে।
হ্যাঁ সেটা বলো।
হুম,
হ্যাঁ,
বহরমপুর, এক মিনিট। বহরমপুরে জন্ম, জন্মবার যেটা দেখা যাচ্ছে, জন্মবার এটা শুক্রবার, মিথুন লগ্ন, কুম্ভ রাশি, শনি সাড়ে সাতি চলছে, এখনো প্রায় চার বছর সাড়ে চার বছর শনি সাড়ে সাতি চলবে, ঠিক আছে? মিথুন লগ্ন কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, চার বছর সাড়ে সাতি চলবে, শতভিষা নক্ষত্রে জন্ম।
আচ্ছা,
এইটা হচ্ছে horoscope বা জন্ম ছক। হ্যাঁ, লগ্নে শনি, তৃতীয় বৃহস্পতি, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে কেতু।
হুম,
ঘুরে বেড়াতে খুব ভালোবাসো?
প্রচন্ড
হ্যাঁ, ফটো তোলা এসব খুব, মানে টিকটক ভিডিও ফিডিও বানানোর খুব ন্যাক না?
ঘুরে বেড়ানোর আমার খুব শখ। আমি পড়ছি আমার ঘোরার লাইন নিয়ে, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে।
ও, তো কি জানতে চাইছো বলো? বুঝতে পেরেছি তোমার চার্ট দেখে। কি জানতে চাইছো বলো?
আমি চাইছি আমার নেক্সট ইয়ার আমার third year final year complete হবে, তো আমি চাইছি যে আমি কি বিদেশে চাকরি করার আমার চান্স কি আছে?
যতদিন না সাড়ে সাতি কাটবে ততদিন ভালো অপরচুনিটি আসবে না। সাড়ে সাতি কাটলে তবে, এখনও সাড়ে সাতি প্রায় চার বছর আছে, তো বিদেশ যাত্রা বলো বা ভালো জায়গায় চাকরি বলো বা উন্নতি বলো, সাড়ে সাতি না কাটলে দেবে না। সাড়ে সাতিতে ভালো কিছু হতে চায় না। কেমন?
ধন্যবাদ ফোন করার জন্য। যদি তারপর তুমি মনে করো অনলাইন কনসালটেন্সি করে নেবে, eight five eight four zero three eight six three এইটে অবশ্যই যোগাযোগ করতে পারবো। সময় অল্প খুব দাদা।
সময় অল্প, সময় তো শেষই প্রায়। তো যাই হোক, দীপাবলি আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আপনাদের প্রত্যেককে আবার শুভেচ্ছা জানাই, আপনাদের ভালো কাটুক। মা কালী আপনাদের প্রত্যেকের, মা কালী, কালী পুজোর দিনে অবশ্যই যারা কালী পুজো করেন মা কালীকে জবা ফুল দিয়ে অবশ্যই পুজো দেবেন, মনস্কামনা জানাবেন।
একদম,
কিন্তু আমি আজকে উপচারগুলো মাস্ট করলে আমার মনে হয় আপনাদের উন্নতি হবে।
আর তাছাড়া এই উপচারগুলো থাকবে নিশ্চয়ই। অনেক ধন্যবাদ দাদা আপনাকে জানাই, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।